এইসব নাটক না রে, স্যাবলামো করে বেড়াচ্ছে।
এই যে আজকে আমি আমার ঘর পরিষ্কার নেমেছি,
নাটক।
আজকে সব পুরো ঘর পরিষ্কার, ভিডিওতে আসবে না, আমাকে হাতে ঝাড়ু দিয়ে চলে গেল, ভিডিওতে আসবেই না। কিন্তু যে সারা ঘর আজকে পরিষ্কার করতে। চলো let's start.
তুলতে বলেছে।
বাড়ি পরিষ্কার করছে, করো করো। সব নোংরা পড়েছে এদিকে, এক ধার থেকে করো যাতে আমার ক্যামেরাতে ওঠে, একবার ওদিকে একবার ওদিকে, এদিক করলে আমি কি করে তুলবো? ভালো করে ঝুল ঝুল যাচ্ছে, ওই দেখ। উম ঘড়ি ঠড়ি একেবারে সুন্দরভাবে পরিষ্কার করছে। করবি তুই? করে দে, একটু হেল্প করে দে। মা কি যেন তুলছে, কি তুলছে দেখি দেখি। ও বাবা, কি রং, পুট্টি রং না কি সব রং মং তুলছে, সাদা সাদা। হুম, আজকে বাড়ি ঝকঝক করবেই করবে। এগুলো কি এখন পড়েছে নাকি এসে আগেই ছিল যখন টাইলস লাগাই? এগুলো হচ্ছে ওই পাথরের মধ্যে যে সাদা কি যেন একটা দেয়, আঠা না কি দেয় পাথর টাইলস লাগানোর সময়, সেইগুলো সেগুলো এক্সট্রা এক্সট্রা রয়ে গেছে, সেগুলো সব মা তুলছে। আর পুরো ঘর আছে পরিষ্কার করে, সমস্ত ঘরগুলো। আর আমি দেখি আমার ঘরটা কতটা করা যায়। হুম, তো ফার্স্টে আমি আমার ঘরটা দিয়ে স্টার্ট করবো, ঠিক আছে? এই সমস্ত কিছু মুছবো টুছবো, পুরো ধুলো পড়ে আছে, আর বাড়িতে কাঠের কাজ হচ্ছে, আর কাঠের কি কি জিনিস বানিয়েছে সেটা দেখো, খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। তো চলো ঝপাং করে এটা পরিষ্কার করে নেবে। খাট আর সব কিছু, আলমারি। আর আমার আলমারির ভেতরটা মানে আমি গত এক বছর ধরে গোছাতে পারছি না, তো গুছিয়ে নেবো এর মধ্যে। শোকেস সব কটা গোছাবো। এর আগে একবার দেখিয়েছিলাম যে সব কটা গুছিয়েছি, তো আবার টাইম চলে এসেছে, ধুলো পড়ে আছে, তো চলো গুছিয়ে নিই।
তো বাপের বাড়ি চলে এসেছি, তোমরা সকলেই জানো। আর এখন আমি বেশ কয়েকদিন এখানেই থাকবো। তো এখানে এসে আমার ফার্স্ট কাজ হচ্ছে আগে বাড়ি ঘরগুলোকে একটুখানি পরিষ্কার করা, কারণ আমার মা সবসময় একটুখানি, এর আগেও বলেছি যে একটু ক্লিনিং ব্যাপারটা বেশি পছন্দ করে। আর শুধুমাত্র বাড়ি বানালেই হয় না, তার চারপাশ কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে রাখাটা দরকার। আর মা বাদবাকি জিনিসগুলোকে সাইডে রেখে সবার আগে কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার করার পেছনে বেশি সময় দেয়। আমার মনে হয় যেন এগুলো যদি একদম মানে গন্ধ হয়ে থাকে বা চারপাশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে আমার মার সত্যি জানি না কী হয়। তবে সামহাও এটা আমার মধ্যেও কিছুটা ট্রান্সফার হয়ে গেছে। আমি যখন ওই বাড়িতে যাই তখন কিন্তু মানে আমিও চেষ্টা করি একটুখানি বাড়িঘর দোরগুলো একটুখানি পরিষ্কার রাখা, বাট সেটা হয়ে ওঠে না, কারণ দুটো ছোটো বাচ্চা নিয়ে ওই বাড়িতে পসিবল হয় না।
আর তাছাড়া যেহেতু কয়েকদিন ধরে বললামই যে কাঠের কাজ হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু সমস্ত বাড়িতেই বেশ ভালো ধুলো পড়ে গেছে, প্লাস অনেকটা ঝুল পড়ে গেছে। তো আজকের জন্য আমি আর মা ভাবলাম যে বাড়িঘরদোরগুলো একটুখানি পরিষ্কার করে নেওয়া যাক। কিন্তু এই কয়েকদিনে এত গরম পড়েছে, সত্যি কথা বলতে ছেলেকে নিয়ে আর এই গরমের মধ্যে কিন্তু এই কাজগুলো কিন্তু একদমই করা পসিবল হয়ে ওঠেনি। আর যেহেতু কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, তো সেই জন্য কিন্তু আজকে কাজটা করতে বেশ মজাই লাগছে।
তো এবার আলমারিটা গোছাবো, মানে পরিষ্কার করবো। খাট ফাট এগুলো ছেড়ে নিয়েছি মোটামুটি, এবার আলমারিটা ভালো করে মুছে নিই। তা এটার মধ্যে এই পোর্শনটায় আমার জিনিসপত্র রাখা, এর মধ্যে ঝুমের জিনিসপত্র রাখা, মানে দিদি কিছু আছে। তো খুব অবস্থা খারাপ, সেই আগে দিয়েছিলাম ওরকমই আছে। এই যে খুবই অবস্থা খারাপ, তো মুছে নিই এটাকে তাড়াতাড়ি।
তো ভয়েসটা দিতে দিতে না মনে হলো যেন পাশে আমার মা বা বাবা কি একজন বেশ জোরে জোরে কথা বলছে। যাই হোক, তো এই জন্য ভয়েস ওভারটা এখন দিচ্ছি। দেখো আলমারিটা এতটা লম্বা, আমাকে মনে হচ্ছে একটু লম্বা হলে খুব ভালো হতো। আর সত্যি বলতে এত নাটা হয়ে গেছি, না হলে তো একদম শিওর আমি পুলিশের চাকরিতেই চলে যেতাম। আর এই যে বেশ মজাদার একটা জায়গা আমার আলমারি, মানে আলমারি আর শোকেসের মাঝখানে একটা কোনা টাইপের আছে। তো ছোটোবেলায় যখন, ছোটোবেলায় না মানে একটু বড় হয়ে আর কি, যখন লুকোচুরি খেলতাম তখন কিন্তু এই কোনা কানাগুলো আমরা বেশি ফলো করতাম, ঠিক আছে। তো বেশ মজা লাগছিল। একটা কথা কি জানো তো, যদি এই বাড়িঘরদোর মোছার কাজে লাগা যায় না, তো সেই দিন কিন্তু বাকি কাজগুলো হয়ে ওঠে না। কারণ যদি সত্যি খুব ভালোভাবে মুছতে হয়, কারণ এক এগুলো তো আর রোজ দিন পসিবল হয় না। তো সপ্তাহের সপ্তাহে প্রত্যেক সপ্তাহে তো আর বাড়ির সমস্ত দিক পরিষ্কার করা যায় না। সপ্তাহে যে কোনো একটা নির্দিষ্ট দিন হয়তো ঝুলটা ঝাড়া হলো, আর মাসে একদিন করে করে যদি পুরো টোটাল বাড়িটা পরিষ্কার করে না হয়, তাহলে যে কোনো অনুষ্ঠান বা কিছু আসলে তখন কিন্তু পুরোটা আর কি চাপ থাকে না যে আমাকে সারা বাড়ি ঘর দোর পরিষ্কার করতে হবে। কারণ সত্যি এগুলো ফেলে রাখলে যে পরিমাণ ধুলো পড়ে, যদি প্রত্যেক মাসে অন্তত একবার করে না মোছা যায় না, তো একদম আর কিছুদিন পরে আর দেখাই যাবে না। আমি এটা ঠিক করেছি আমাদের ওই বাড়ির আলমারির ওপরের পোর্শনটা একটুখানি মুছবো, কারণ আলমারির ওপরের জিনিসটা মুছলে না প্রচুর জিনিসপত্র রাখা যায়। তো এইভাবে এক এক করে এই আমার ঘরে যে সমস্ত জিনিস আছে সবগুলো মুছে ফেলছি। তো এবার হচ্ছে আমার মায়ের যে শোকেসটা রয়েছে, এটাতে জেনারেলি বাবার জামা কাপড় রাখা থাকে, আর আমার টুকিটাকি জিনিসপত্র রয়েছে কাচের মধ্যে। তো এই শোকেসটা তো অনেক পুরনো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা স্বাগতম বলে একটা দোকান আছে, তো এই শোকেস আর মায়ের যে লোহার আলমারিটা রয়েছে সেইগুলো বানানো। সত্যি কথা বলছি, আমার ডান হাতে যে শোকেস, মানে শোকেস না মানে আলমারিটা রয়েছে ফ্যানের পেছনে, সেই আলমারির থেকে এই যে শোকেস আলমারি লোহার, এগুলো অনেক টেকসই। আর আগেকার দিনের লোহার জিনিসগুলো যে এত টেকসই, সেটা সত্যি কথা বলতে এখনকার গোদরেজের জিনিসপত্রকেও হার মানায়। আমার ওই বাড়িতেও গোদরেজের জিনিস আছে, গোদরেজের আর কি আলমারি আছে, তো সেখানে লকগুলো এতটা ফালতু, মানে গোদরেজের জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় সরালেই জানো তো মানে পুরো লক নষ্ট হয়ে যায়। তো সত্যি কথা বলতে একদমই ফালতু গোদরেজের জিনিস, এর থেকে কাঠের জিনিস মোস্ট বেটার। আর এই যে ফ্রিজের ওপর পোর্শনে তো কিছুই নেই, নিচে বসে ভাবলাম যে খাবার থাকবে, কিন্তু কিচ্ছুই নেই, ওই জাস্ট মানে যেগুলো থাকে আর কি শাকসবজি। তো ফ্রিজটা কদিন আগেই মুছেছি, তো তবু বেশ কিন্তু ভালো নোংরা পড়ে গেছে, তাই এটাকেও নিয়ে নিচ্ছি। মানে পুরো আমি আমার ঘরটা পুরো পরিষ্কার করে ফেলছি, আর মা ওইদিকে তো ঝুল ঝাড়ছেই।
কদিন আগে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, কি অবস্থা আবার হয়ে গেছে। আমার বিয়েতে এসে কে এত সুন্দর কাজটা করেছে, প্লাস্টিকটা পুরো খিচে টেনে তুলে নিচ্ছে।
তো আমার ঘর কমপ্লিট হয়ে গেছে, এবার একটু মাকে হেল্প করতে আসলাম। যদিও মা আমার হেল্প চায়নি, কারণ এই সমস্ত জিনিস মা একাই একশো। তো আমি <laughs> জাস্ট একটুখানি ঝুলটু ঝেড়েছিলাম, আর মার মোটামুটি এখানে নাইনটি পার্সেন্ট ঝাড়া হয়েই গেছে, ঝাড় দিচ্ছিল। তো আমি যেগুলো এক্সট্রা রয়েছে সেটা একটু পরিষ্কার করে দিচ্ছি।
এবার মা চলে এসছে বারান্দায়, বারান্দার ঝুল ঝাড়ছে। হুম, কত ঝুল, সারা বাড়ি মার ঝুল। না বাড়ি করেছে, ঝুল তো পরিষ্কার করতেই হবে। হুম, মা চলে এসছে বড় ঘর পরিষ্কার করতে, মার মেন দুয়ার। আমার আমার পুতুলটাকে তো পিটাচ্ছ কেন তুমি? ও কি দোষ করেছে?
কি হলো, কালকে তুই যাবি?
দাঁড়াও এক মিনিট। এইটা হচ্ছে মার মেন স্বর্গ। মা এখন পরিষ্কার করছে এটাকে, তো ভালোভাবে পরিষ্কার করবে। হুম, তা নতুন কিছু জিনিস বানিয়েছে, সেগুলো দেখাবো, আজকেই দেখাবো, ঠিক আছে? তো ওদিকে মা পরিষ্কার করুক। আর এতদিন ধরে বাড়িতে কাঠের কাজ হলো, দুটো নতুন জিনিস বানিয়েছে খুব সুন্দর, সেটা কিছুটা দেখিয়েছি, তো আজকে দেখাবো কি কি বানিয়েছে, ঠিক আছে? তো মায়ের দিকে পরিষ্কার করে নি ভালোভাবে। ওই ঝুলমুল পড়েছে, এতদিন কাঠের কাজ হলো তো, তার ঝুল এমনিও ঝুল পড়েছে, আর কাঠের কাজে পুরো বাড়ি ধুলো ধুলো হয়ে গেছে, তো সেগুলো সব ভালো করে পরিষ্কার করছে। আমি আমার ঘরটা ভালো করে করছি, আর মা বাকিগুলো সবই মোটামুটি করছে, বেশি একটা হয়েছে। তো চলো করে না বাবা, আসতে আমার চোখের মধ্যে ঢুকবে।
মা আজকে ঝড়ের বেগে চুল যাচ্ছে, ওইগুলো হয়ে গেল। এবার এই এই ঘরের যাচ্ছে। এই ঘরে এখন বিপ্লবদা ট্রান্সফার করেছে, আমি অবশ্য ছেলের বিছানাটা একটু রেখেছি। তো সব ঘরে ঝুল ঝাড়া হচ্ছে আজকে, শুধু বা ঝুলই ঝাড়ছে, এই ধুলো মুলো যা আছে সেগুলো পরিষ্কার হচ্ছে। হুম, বিছানা ছেলের জন্য আর অবস্থা খারাপ।
তো সমস্ত কিছু ঝাড়া টাড়া হয়ে যাবার পরে আমি আমার দুজনেই কিন্তু ঘরটা মুছেছি, তোমরা কেউ ভেবো না যে আমি মুছেছি। আমি জাস্ট এই দিকটা মুছেছি, মানে দুজনে একটু ভাগ ভাগ করে মুছেছি। তো মা ওই পোর্শনটাই মুছেছে, মানে ঘরের আর সাইডগুলোতে। আর আমি চটজলদি মানে লাঠি দিয়ে যতটা তাড়াতাড়ি মানে পারা যায় আর কি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা শুধু জাস্ট মাত্র ওটস খেয়েছিলাম, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আর কি ঘরটা মুছে নিচ্ছে। আর মা তো ওদিকে হাত দিয়ে মুছছে, তো মাকে আর দেখাইনি, কারণ সব সময় না সবার কাজকর্মগুলো দেখানো সেটা ঠিক নয়, আমার মনে হয় না যে ঠিক। আর তাছাড়া আমি প্রচণ্ড বকাও খাই সবাইকে তুলি বলে, বাট চেষ্টা করি সবার ভালো অবস্থা রেখে আর কি ভ্লগটা করার। সত্যি কথা বলতে আমি ইউটিউব করি না, অনেক কিছু স্যাক্রিফাইস করে অনেকের কথা শুনে কিন্তু করি, এতটা কিন্তু সহজ নয় যতটা তোমরা ভাবো বা যতটা ইজিলি দেখিয়ে দিই। তো যাই হোক, আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগে কিন্তু ইন্টারেস্টিং কিছু আসতে চলছে, তো চলো টাটা।